ডাইরেক্ট বললে আবার অ্যারেস্ট করতে পারে, আর আমারে সহজে ধরবেও না, বুঝেন তো। কারণ আমি হলাম বত্রিশ বছর যাবৎ দৈনিক পত্রিকার সম্পাদক। যে যা করে সবার আমল নামা কেরামন কাতিবিনের কাছে এক কপি থাকে, এক কপি আমার কাছে আছে। এবং আমিও সাতটা ভাষা জানি, এগুলি আরবি, ফার্সি, ফরাসি, ফ্রেঞ্চ, জার্মানি, ইংলিশ, চাইনিজ, জাপানি হইয়া সারা দুনিয়ার সব জায়গায় জায়গায় ডকুমেন্ট আছে। আমারে ধরলেও লাভ নাই, সব জায়গায় খবর পৌঁছে গেছে। যে সামনে যখন ধরাধরি মারামারি হবে তখন ইনশাল্লাহ সালিশি এবং রক্ষার ভূমিকায় আলেম সমাজ থাকবে। বেশি বললে আবার অ্যারেস্ট টেরেস্ট করতে পারে, দুর্বল মানুষ। আমাদের আলেম তো সবাই অ্যারেস্টের পরে এসে আরও বয়ান শক্ত দেয়, আর আমারে তো ধরলে এমনি ধরলেই শেষ, এটা একেবারে কিছুই নাই। অপারেশন করা আছে, লিভার, হার্ট এগুলি অপারেশন করা, আমি কোনো রকম আছি সুতার উপরে, বুঝেন তো। এই জন্য ইশারায় বলতেছি, ডাইরেক্ট বললে আবার অ্যারেস্ট করতে পারে। তো অন্যরা তো বাইরে হয়ে আসছে, আমি আর বাইরে হয়ে আসবো না। যাই হোক, আর আমারে সহজে ধরবেও না, বুঝেন তো। আমি হলাম বত্রিশ বছর যাবৎ দৈনিক পত্রিকার সম্পাদক। যে যা করে সবার আমল নামা কেরামন কাতিবিনের কাছে এক কপি থাকে, এক কপি আমার কাছে আছে। এবং আমিও সাতটা ভাষা জানি, এগুলি আরবি, ফার্সি, ফরাসি, ফ্রেঞ্চ, জার্মানি, ইংলিশ, চাইনিজ, জাপানি হইয়া সারা দুনিয়ার সব জায়গায় জায়গায় ডকুমেন্ট আছে। আমারে ধরলেও লাভ নাই, সব জায়গায় খবর পৌঁছে গেছে। যে সামনে যখন ধরাধরি মারামারি হবে তখন ইনশাল্লাহ সালিশি এবং রক্ষার ভূমিকায় আলেম সমাজ থাকবে। কারণ এক পয়সা চুরি করার অভ্যাস আমাদের নেই। আমাদের জীবন, আমাদের ইন অ্যান্ড আউট, আমাদের ব্যাংক, আমাদের টাকা পয়সা সব কিছু একটা খোলা কিতাবের মতো, যে ইচ্ছা পড়তে পারে, এখানে কোনো চেইন নাই। আর সবারই কি আছে? দুই নম্বরই আছে। যে দুই নম্বরইওয়ালারা অনেক সময় ভয়ে ভয়ে থাকে, কোন সময় দৌড় দেওয়ান লাগে, টিকিট করে রাখে। আর আলেমরা কোনো ভিসাও নাই, টিকিটও নাই, বিদেশে যাওয়ার জায়গাও নাই, ঠিক আছে। কাজে ওলামায়ে কেরাম এই দেশের ষোলো কোটি তৌহিদি জনতার সঙ্গে আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ। যাদের মনে ভয় আছে তারা ভয় আছে, আমাদের মনে কোনো ভয় নাই।
যাই হোক, মাতৃভূমি মক্কা ত্যাগ করে মদিনা যান, এটার নাম কি? হিজরত। তো হিজরতের সময় মানুষ যখন রাত্রে নিজের ঘর থেকে একশো জন গুন্ডা তাকে হত্যার জন্য তরবারি নিয়ে ঘুরতেছে, আর ওখানে পার্লামেন্টে আবু জাহেলরা ফায়সালা করছে সমস্ত লোক মিলে মুহাম্মদ ইসলামকে হত্যা করলে একশো উট পুরস্কার দেবে। তখন আল্লাহ তাআলা বললেন যে আপনার সমস্ত সাহাবীরা চলে গেছেন, আপনিও নিজের দেশ ছেড়ে মদিনায় যান, সেটা আমার ফায়সালা। তো মদিনায় যাওয়ার সময় তিনি নিজের বিছানার উপর হযরত আলীকে শোয়াইয়া দিছেন, চাদর গায়ে তুমি থাকো, কারণ মক্কার দুশ্মনরা, মুশরিকরা, আবু জাহেলের বাহিনী আমার বিরোধিতা করে ঠিকই, কিন্তু তারা নিজেরাও জানে যে আমার চাইতে উত্তম কোনো লোক এই দেশে নাই, তাদের আমানত কিন্তু আমার কাছে আছে। হুজুর খুবই খারাপ, কিন্তু টাকা নিয়ে হুজুরের কাছে রাখে, আছে না নাই? আর নেতা সবচেয়ে ভালো, কিন্তু নেতার সামনে সিগারেটের প্যাকেটটা লুকায় রাখে, ওইটা আবার নেতা মাইরা দিবে। নেতার জন্য জান দেয়, কিন্তু নেতার কাছে নিজের মেয়েকে দিবে, বিবিকে দিবে, বিদেশ যাওয়ার সময় বাড়ির চাবি দিবে? সবচেয়ে খারাপ হলো হুজুর, কিন্তু চাবি কার কাছে? হুজুরের কাছে। এটা সারা জীবন চলে আসছে। এজন্য নেতা অনেক ভালো, হাদিয়া দেয়, আর নেতা যদি হাঁটাহাঁটি করে তাহলে ভয় পায়, আমার দোকানটা আবার নেওয়া যায় কিনা, বাই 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 করে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তির খারাপির জন্য মানুষ তাকে ভয় পায় সে সবচেয়ে জঘন্য মুসলমান। সালাম না দিলে আবার কি করে, এই জন্য গিয়া ভাই আসসালামু আলাইকুম, সালাম না দিলে থাপড়াইবে, এই জন্য দেয়। আর আলেমদেরকে মন থেকে সালাম দেয়। সবাই গেলে দেখবেন দশ হাজার লোক দাঁড়ায় আছে মুসাফা করার জন্য, জানে যে এই হুজুরের কাছে কিছু পাওয়া যাবে না। এটার নাম হলো কি? আল্লাহর ওয়াস্তে মহব্বত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায়ও তিনি গেছেন একটা কৌশলের দ্বারা। যেমন একজন লোক যদি সিলেট যায় তাইলে সে এদিক দিয়ে যাবে, শত্রুরা আটকানোর জন্য সামনে কয়েকটা স্টেশনে দাঁড়ায় থাকবে, বাস চেক করব, করবে না? কিন্তু সে যদি সিলেটের কথা বলে রওনা হয়ে ঢাকা চলে যায়, ফার্ম গেট হয়ে টঙ্গি যায়, পুবাইল দেওয়া যায়, যাইতে পারে না, গিয়া ঘোড়াশাল গিয়ে উঠবে, তাইলে এর আগে চেকিংয়ের মধ্যে পাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা শরীফ যান তখন উল্টা দিকে গেছেন।
কারণ উত্তর দিকে হলো মদিনা, তিনি গেছেন দক্ষিণ দিকে, এবং সেখানে তিন দিন একটা পাহাড়ের ভিতরে লুকায়িত ছিলেন, সৌর গুহা, গারে সৌর। যারা উমরা এবং হজে গেছেন অনেকে গেছে গারে সৌরে। গারে সৌর কিন্তু মদিনার রোডে না, সেটা হলো উল্টা দিকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন, তারা পাহারা দিতেছে ওই সারা ভৈরব পর্যন্ত, একের হবিগঞ্জ মাধবদী পর্যন্ত সব আছে যে কোন দিক দিয়ে যায়। আর হুজুর চলে গেছেন ঢাকা, ঢাকা গিয়া গেছেন ময়মনসিংহ, ওই দিক দিয়া কিশোরগঞ্জ হইয়া ভৈরব গিয়া সিলেট গেছেন। তাহলে পাহারা দিয়া পাইল। এটা হলো কৌশল, হেকমা। এই জন্য আরেকজন ছিল, সে একদম মৌলভীবাজার গিয়ে পাহারা দিতেছে, তার নাম সুরাকা। কি নাম? সুরাকা, গুন্ডা একটা। সে একদম মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেটের কাছে গিয়ে পাহারা দেয়। এক জায়গায় সে আল্লাহর নবী এবং হযরত সিদ্দিক আকবরকে পেয়ে গেছে। পাওয়ার পরে বলতেছে যে আমি গিয়া একশো জনকে বলে দেব যে তুমি এখানে আসো। তখন হযরত আবু বকর সিদ্দিক বললেন যে আমরা তাদের চোখ ফাঁকি দিয়া পার হয়ে চলে আসছি, আমাদেরকে সৌর গুহার মধ্যে আল্লাহ হেফাজত করছেন, সেখানে আল্লাহর কুদরতে পায়রা কবুতর এসে ডিম পাড়ছে, সেখানে মাকড়সা সমস্ত জায়গার মধ্যে জাল করেছে, সব কিছু পার হয়ে আসছি, তুই এত বড় শত্রুতা করিস না। না না না, আমি করব, আমি তো হযরত মুহাম্মদকে বিশ্বাস করি না, আমি তো আবু জাহেলের বাহিনী, আমি তো কাফের বেঈমান, আমি মুশরিক। যখন আল্লাহ নবীকে ধরার জন্য সে আসছে, গায়েবীভাবে তার ঘোড়া বুক পর্যন্ত মাটিতে দেবে গেছে। পরে আবার আল্লাহ নবীর কাছে ক্ষমা চায় যে হুজুর আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব। হুজুর দোয়া করছেন, তার ঘোড়া মুক্ত হয়ে গেছে। কিছু দূর গিয়ে আবার আসে, কারণ একশো উটের লোভ আছে না। দুইবার তিনবার, তৃতীয়বার তার ঘোড়া তাকে সহ মাটিতে ডেবে গেছে। এরপরেও সে বলে যে আমাকে আবার আপনি মুক্ত করে দেন, আল আমিন, আপনি তো আমাদের ভালো লোক। বলে হুজুর, এমনি হুজুর খারাপ, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে যদি কেউ রে দৌড়ানি শুরু করে, যারা টাকা পয়সা চুরি করছে এরা কিন্তু হুজুরের কাছে আসবে, হুজুর বিপদ দৌড়াইতেছে, আমার গাড়িটা থাক, আমার টাকার বাক্সটা আপনার কাছে থাক, আমি যাইতেছি আগরতলা।
জানে যে দশ বছর পরে আসলেও হুজুরে কি করবে, মাল ফেরত দিবে। এমনি হুজুর খুবই খারাপ। যাই হোক, যখন সুরাকা মানেই না, তখন আল্লাহর নবীকে সে বলতেছে যে হুজুর, আমার মনে একশো উটের লোভ ঢুকে গেছে, তিনবার মাটিতে ডাবলাম, তিনবার আপনি মুক্তি দিলেন, তবু মনে মানে না, আপনাকে ধইরা দিলেই তো একশো উট। হুজুরের তখন ভিতরে জালালি তবিয়ত চলে আসে। উনি বলতেছেন যে শোন সুরাকা শোন, কি কয়েক বছরের মধ্যে বিশ্বের সমস্ত জমিন আমার পায়ের তলে চলে আসবে, কয়েক বছরের মধ্যে পারস্য সাম্রাজ্য আমি দখল করব, কয়েক বছরের মধ্যে আমি খ্রিস্টানদের জগৎ, কাইসারের, সিজারের সেই বাইজেন্টাইন রাষ্ট্র আমি দখল করব, চীন থেকে আমেরিকা পর্যন্ত সমস্ত মুসলমানদের হাতে আসবে। যখন হাতে আসবে তখন ইরানের সম্রাটের হাতের মধ্যে শত শত ভরির একটা বালা সে পরে এটা তরে দিয়ে দিব। ইরান সম্রাট কেসরা, হরমুজ, রুস্তম, তারা হাতের মধ্যে সম্মানের জন্য একটা কোটি কোটি টাকা দামের একটা রুলি চুরি চুরি পরে রাজ, ওইটা যখন মদিনায় আসবে এটা তরে দিয়ে দিব। তখন সে বলতেছে যে আপনাকে তো নবী মানি না, কিন্তু আপনার কথা বিশ্বাস করি, কারণ আপনি হইলেন জন্মের থেকে আলামিন। রসুলুল্লাহটা মানি না, এটা হইলো আমাদের পলিটিক্যাল ব্যাপার। পিসাব মানি কিন্তু ভোট দেই না, পার্থক্য আছে না? শাইখুল ইসলাম মানি কিন্তু কথা শুনি না, শাইখুল হাদিস মানি কিন্তু কথা শুনি না। কথা শুনি না ঠিক আছে, কিন্তু আপনি আমার বাপ, এটাও ঠিক আছে। কথা বোঝেননি? সুরাকা বলতেছে আপনি যখন বলছেন সারা বিশ্ব আপনার হাতে আসবে, তাহলে অবশ্যই আসবে। আপনি যখন বলছেন যে ওই সম্রাটের মুকুট হাতের যে বালা এটা আমাকে দিবেন, এটাও আমি পাইয়া গেছি হুজুর। তবে বলা তো যায় না, হায়াত বোধ যদি আমি মেরে যাই অথবা আপনি মারা যান অথবা আবু বকর সিদ্দিক না থাকে, তাইলে এই মালটা আমরা কেমনে পাবো? আমার সন্তানাদি যাতে পায় এজন্য একটা সামান্য স্লিপ দিলে ভালো হতো। কি চায়? স্লিপ চায়, চিরকুট বাংলায় বলে, স্লিপ চায়, সুতা সুতা। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে হুজুর বললেন যে আমার ব্যাগ খুলো।
হুজুরের ব্যাগ খোলার পরে সেখানে কলম ছিল, কলম। সুরাকাকে যে লিখে দিছেন, হিজরতের সময় কলম পাইল কই? সুরাকা গুন্ডা কি কলম নিয়ে গেছে? আল্লাহ নবীর যে নিজস্ব ব্যাগ ছিল, আয়না, মেসোয়াক, মোচ কাটার জন্য ছোট কাঁচি থাকতো, কলম এবং দোয়াতো থাকতো। সুন্নত পাইছেন? এবং ওইখানে একটা চামড়ার ছোট্ট স্লিপের মধ্যে লেখা আছে যে ইরান জয়ের পর সম্রাটের মুকুট এই সুরাকাকে দেওয়া হবে, সিলমারা আছে মুহাম্মদ রসুল্লাহ। এবং এর কয়েক বছর পর মুসলমানরা কাদেসিয়ার যুদ্ধে ইরান জয় করে সাম্রাজ্য। হযরত উমরের যুগে মসজিদে নববীতে বসে হযরত উমর সমস্ত সম্পদ বন্টন করতেছেন। এই তুমি স্বর্ণ নিয়ে যাও, তুমি রূপা নিয়ে যাও, তুমি মুকুট নিয়ে যাও, তুমি সিংহাসনের ঠ্যাং নিয়ে যাও, তুমি তলোয়ার নিয়ে যাও। সুরাকা দাঁড়ায় গেছে, হুজুর এটা তো আমার। কি কি বলো স্তর এটা? কয় যে স্লিপ আছে। এবং সে আল্লাহ নবীর দেওয়া সেই স্লিপ দেখানোর পর হযরত উমর সহ সমস্ত সাহাবী কান্না শুরু করছেন যে আল্লাহ রসুলের দেওয়া সিগনেচারের সিল আর আবু বকরের হাতের লেখা যে কেসরার বাদশার হাতের দামি যে আছে স্বর্ণের, এটা সুরাকাকে দেওয়া হবে। এবং তখন সুরাকাকে সেই জিনিসটা দেওয়া হয়। তো এই যে কলম সঙ্গে রাখা, কুরআন শরীফে একটা সূরার নামই আছে আল কলম। কাজে যারা তালেব এলেম, তোমরা কলম সঙ্গে রাখো, কলম ব্যবহার করতে শিখো, ভাষা শিখো, বাংলা শিখো, আরবি উর্দু ফার্সি শিখো, ইংলিশ শিখো, তাইলে বিশ্ব জয় করতে তোমাদের সময় লাগবে না। যেমন কওমি মাদ্রাসার ছাত্ররা, দেওবন্দের ছাত্ররা বর্তমানে আফগানিস্তান শাসন করতেছে। বিশ্বের আড়াইশো দেশ আছে, সবচেয়ে ন্যায় বিচার, সুবিচার, শান্তি শৃঙ্খলা, উন্নতি সব হলো আফগানিস্তান। আফগানিস্তান হলো আমাদের দেওবন্দি ভাই। বাংলাদেশের ছাত্ররাও শিক্ষা দীক্ষা, ভাষা সাহিত্য, আখলাক, চরিত্র, আচরণ সুন্দর করো, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, পাগড়ি পরে থাকো। সামনেও আমাদের দিন আসতেছে ইনশাআল্লাহ। শুধু বাংলাদেশ নয়, একদম চীনের প্রাচীর থেকে মরক্কো, ফিলিস্তিন পর্যন্ত সবগুলি ওলামায়ে কেরাম শাসন করবেন ইনশাআল্লাহ। সেজন্য আল্লাহ নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, শিক্ষিত হতে হবে, এলেমের চর্চা করতে হবে, কলমের চর্চা করতে হবে। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।